করো এখানে এত?
এতদিন তো পুজোর প্রচুর নাচ গান করে বেড়ালাম, এখন একটু কাজে ফিরবো, একটু ধান সিদ্ধ করব, সেই ব্যবস্থাই করছি। এই যে এইখানে উনুন আছে ঢাকা দেওয়া, সেই সব সেট রেডি করছি।
কাকাতে উঠায় না ওটা।
কাকা ধরো, এই পাশে দিবা না, ধরবো আমি,
হবে একা?
ওই পাশে দাও না।
ওরে বাবা, ধরো ধরো পাশে, ও পায়ের উপর পড়ে যায় না যেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে গিয়ে করিব।
হ্যাঁ,
দেখাও তো, কতদিন ধরে ঢাকা ছিল?
পুরো বর্ষাকাল ঢাকা ছিল, তখন তো কোনো কাজ টাজ হয়নি। এখন তো বাড়িতে অনুষ্ঠানই অনুষ্ঠান, ধান সিদ্ধ দিয়ে শুরু করি। তুমি এক কাজ করো, ওই বারান্দার থেকে এক বস্তা ধান নিয়ে আসো।
ও
এর মধ্যে ধান শুকাতো,
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে ধান থেকে আগে একটু ভাপ দিয়ে নেবো।
এটা পরিষ্কার করে এরপর মাটি করে আসুন।
আঁকাটা খুব গালের মধ্যে মাটি চলে আসলো, দেখে করো।
হ্যাঁ করে কি তুমি ভিডিও করছো নাকি? আজকে খুব রোদ বেরিয়েছে। বড় এক বস্তা নিয়ে এসো।
এই তো এসে বারান্দাতে রয়েছে। আগাটা পরিষ্কার করবে না, লেপা পোছা?
তিনটে এই কত না,
হুম,
এখনো লেপা পোছা করবো না, সে হাঁড়ি টাড়ি বের করতে হবে এখনো।
তিনটে নেবো, কত তিনটে নিয়ে যাবো?
তিনটে না, এক বস্তা নিয়ে আসো।
এক বস্তা
ছোট থাক, বড় এক বস্তা নিয়ে আসো।
তুলে দেবো। মোটরটা চালু করে দেবো না?
কোন যাইতো?
এখন রাখো এখানে। এই আকাটার কি অবস্থা দেখি। এই আঁকাটাও বেশ কিছুদিন পরিত্যক্ত হয়ে রয়েছে।
কত বছর পরে ধান সিদ্ধ করতে লাগছো?
অনেক বছর পরে, বিয়ের পরে আর করা হয়নি।
দেখি ধান, এই ধানগুলো ভালো আছে বলো তো?
ভালো বাসমতি ধান ভালো না?
হ্যাঁ ভালো ভালো। হুম।
চিটি আছে নাকি গো?
না
চিটি ঝাড়তে হবে নাকি?
সেখান থেকে পাঁচ কাটি দাও।
বাঁশকাঠি ধান, হ্যাঁ, এগুলোই খাওয়ার জন্য।
পাঁচ কাটি চালের দাম ভালো,
কিরকম ধান?
60-70 টাকা কেজি।
যাও তুমি তোমার কাছে যাও, এবার এইখানে আমি পারবো না।
মোটর চালাই দেবো?
ওরে আগেই মোটর চালানো না, আগে হাড়ি মাড়ি নিয়ে আসি আগে। এই উনুনে দাঁড়াও, হাড়ি নিয়ে আসি।
কোন করে আরি?
ও বাবা,
কি হলো আবার?
দিদি একটা মেল আসছে।
মেলটেল পরে দেখো, তুমি আসো তো, যে কাজে ধ্যান দিয়েছে সে কাজে চলে আসো, ফটাফট আসো। প্রচুর ধান লাগলো তো, প্রচুর ধান সিদ্ধ করো না, আবার সব দিকে একবারে কাজ চালাতে গেলে পারবে?
দুই দিন পরে আগে দুর্গা পুজো হয়েছে, মা দুর্গার 10 হাতে 10 কিছু করে, তা আমি করতে পারবো না। ও নিরঞ্জন কাকা, এ দেখো তো এই প্যান্টটা হয় নাকি তোমার? আসো দেখো, এটা পরে কাজ করতে পারবো। হাড়ি বের করে নিয়ে এসছি। দাও, এর আবার একটু কি দিতে হবে মাটি কিছু।
কোথায় গেলে খুঁজে পাচ্ছি না তো। ও কতগুলো বের করবা?
না, একটু নতুন অনেকদিনের জাল টাল দিয়া না পরিপক্ক আঁকা না, একটু তো বেশ কিছু লাগবে।
এগুলো তো হবে।
অন্য করে দিবা না, এগুলো টাকা ধরানোর জন্য। এইসব কাজ করতে গেলে হাজার একটা জিনিসের দরকার। এখন হাঁড়িটা একটু ই করা লাগবে, ওই জন্য একটু ছাই আর মাটির ব্যবস্থা করে গিয়ে যায়। মা সকালে এইখানে ছাই ফেলেছে, এখান থেকে একটু ছাই নি।
তোমাদের তো নিরামিষ ছাই আবার।
আমাদের সবকিছু নিরামিষ। এই ছাই নিরামিষ না, দুই একটা ওই যে পোকামাকড় ধরো খড়ির মধ্যে থাকলে সেগুলো আটার মধ্যে চলে যায়, তাহলে নিরামিষ ছাই থোড়ি হলো। এই গাছটা না ফুলের ভারে মাঝে মাঝেই পড়ে যায়, ভালো করে বেঁধে দাও। মাটি লাগবে, শুধু ছাই দিলে হবে না। এইখানে তো এইসব কাজের জন্য মাটিও রাখা আছে। মাটিগুলো ছিল কুকুর করে আর অস্থির করে রেখেছে। ওমা মোটরটা চালাও তো।
আঁকা লেপা পোছা লাগলো না?
না, আর লেপা পোছা করার এখন সময় নেই। এ কি বিয়ে রাখা নাকি? লেপা পোছা করে সবসময় করতে হয়, তো ধান সিদ্ধ একটু লেপা পোছা না করলে অত আমি সত্যি কথা বলতে অত আমি পেরেই দিই না। তাই এই একটু ধুতে হবে বুঝলে। কত কাজ, কত কাজ। এতদিন ছিলাম খুব ভালো। এই দেখো এখানে আমি না ওই যে কুলেখাড়া একদিন কিনে এনেছিল না, সেই কুলেখাড়ার একটুখানি ফেলেছিলাম, অল্প একটু অঙ্গ প্রত্যঙ্গ। তার থেকে দেখো কি সুন্দর কুলেখাড়া হয়ে গেছে। যাদের রক্তের সমস্যা, মানে রক্ত কম, তারা যদি এই কুলেখাড়ার রস এক সপ্তাহ রস করে খায়, সে সমস্যার থেকে সে অব্যাহতি পাবে। কিন্তু ওর তরকারি চচ্চড়িও ভালো।
তাই নাকি?
সবে তো কাজের শুরু, এখনো যে কত কাজ বাকি। বাপরে বাপ, এটা ধুতে তো আমার জীবন বেরিয়ে যাবে।
ধো একটু ধো।
হ্যাঁ, জীবন বেরিয়ে যায় যাকে, তুমি আর একটা ফট করে বিয়ে করে নিয়ে আসো, ঠিক না? সে পাইপ কি তারক মানুষ থেকে আনা হয়েছে?
না,
ও অল্প তো পাইপ তো ছিল।
উপরতলায় জল দিতে হবে, সেই জন্য তোলা আনা হয়নি।
এই দাদা মাটা বলতে এইসব কাজে বাদ দিয়েছে কত বছর হয়ে গেল, বিয়ের পর আর এইসব কাজে হাত দিইনি। আগে প্রচুর করতাম, এখন আবার নতুন করে শুরু করছি নতুন আঙ্গিকে। মাটি দিছি, আমার মা আবার একটু ইনস্ট্রাকশন দিচ্ছে। ভোগ মাখাচ্ছি চাই।
তোমাকে সেই লাগছে।
আমাকে তো সবসময় সেই লাগে। এখন সিদ্ধ করব, তোমরা শুধু প্রার্থনা করো কালকে যেন রোদ ওঠে। কালকে যদি আকাশের মুখ ভার থাকে তাহলে আমার মুখও ভার হয়ে যাবে। ও কাকা, এই নান্দাটা একটু ধুয়ে দাও তো, আমি জল ভরে দিয়েছি। তোমার দ্বারা হচ্ছে না। জল সব তো ফেলে দিচ্ছি, ধুয়ে দাও, আমি খড়ি নিয়ে আসি। বাবা চপল।
ওইখানে ফেলে দি কাদা হবে তো।
কাদা হোক একটু, আর কি আর হবে।
হ্যাঁ, বহুদিনের নাদা, অনেক দিনের নাদা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই একবার আমি পুকুরের মধ্যে করেছি, আর সেই দুই পাইতে জল উঠে। আমি খড়ি নেই পাবো, কোনটা খড়ি নেবো কি জানি।
এখানে দাও,
ও মা, এই তাঁবুর নিচের খড়ি নেব?
কোনটা?
খড়ি খড়ি।
এইখান থেকে নিও না, এখানে একটা সাপ দেখেছিলাম সেদিন।
তাহলে কি হবে? এখানে এত খড়ি, তুমি একটা সাপ দেখেছিলে, এই খড়িগুলো তো তাহলে ব্যবহার হবে না। তুমি সাপ দেখেছো যখন।
ওই দেখো তালের ডাগা আছে, দেখো ওই পাশে, ওখান থেকে নাও।
ও মা, এই খড়ি নেবো?
ওই করে এখন ভালো চান্স জ্বলবে না।
মা হচ্ছে আমি একটু প্রতিভার সাথে মামার ওইখানে যাবো।
কি বাবা, প্রতিভাদের বাড়ি যাবা? প্রতিভাদের বাড়ি যায় কোথায় যাবা?
প্রতিভাদের সাথে ওই মা এই যে মামার ওইখানে যাবো ওই পাড়ায়।
আমার যাবে মা? যাও, খাইছো?
হ্যাঁ ঠিক আছে, এই 10 টাকা নিয়ে
যাও। না না না,
নো নো
ধানগুলো এবার ভাপানোর জন্য দিয়ে দিই।
পারবা?
হ্যাঁ পারবো তো।
পড়ে গেল।
মামা মামা
দেখো ধানগুলো খুব ঝকঝকে ঝকঝকে মনে হচ্ছে।
হুম,
হুম।
এগুলো তো খাবারই।
মামা বাবা মামা না তো করে দাও।
আয় আমার কোলে
না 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 দিদা না দিদা।
ওমা থাক মা, মা দে, আধ বালতি জল দেবো,
টাকাটা লেপে নিলি, এই জায়গা তুমি দেখতে ধান মান এত পড়তেছে যে কত কোন আছে দেয় না জল পড়লি যে এসে জল পড়লি একদম হাড়িতে যে কালি হয়ে যাবে, না দিলে হবে না।
সম্পূর্ণ দিয়ে দেবো।
আর দেবে শুকনো ধান পড়ে গেল, নে আর দিতে হবে না,
এই জায়গাটা একটু মাখিয়ে দিই।
এখানে কালি হয়ে যাবে না। মা দিলে তারপরে উঠবে না, এখন না লেপে নিয়ে অন্যায় হয়ে গেছে।
থাক, কালকে লাগবে না, আজ একটু শুকো। বাবা সরো, ধুমো লাগবে না। দেখি সব ঢাকা দিয়ে দিই। বাবা সরো, আগুনের ধোঁয়া লাগবে।
চেয়ার ভাঙছো কেন?
ভাঙা চেয়ার আবার কি করবে, জাল দেবো, ওই ওর ভিতরে জাল দেবো।
কিছুই ফেলবা না,
বাঙালিদের কিচ্ছু ফেলা নেই, সব কিছু কাজে লাগে বুঝলে। এ ভয়ঙ্কর জলে,
এ তো গলে যাবে না প্লাস্টিকের মধ্যে গেলে।
তুমি দেখো কিরম জ্বলছে, এ কিন্তু চেয়ার জ্বলছে। একটা দিছি, ভয়ঙ্কর জলে চেয়ার। এই দেখো চেয়ার জ্বলছে, হয়েছে নাকি কে জানে।
আর কিছু বাকি আছে জ্বালানোর?
আগুন সব খায় জানো না, আগুন সর্বভুক। এই ধানটা এখন ভাপানো হয়ে গেছে, এখন একে ভিজাবো আর কালকে সকালে ধান সিদ্ধ করার পালা। মা একটু ধরো তো, একা একা পারবো না অনেক। দাও।
সিদ্ধ হয়ে গেছে না?
না না ভাপানো হলো, আর তো জল লাগতো মনে হয়। আর।